বৃষ্টি চেয়েছি, বৃষ্টি এসে গেছে। এই দেখো, এই দেখো কি জোরছে বৃষ্টি আসছে। এই দেখো বড় বড় কোট। ওইদিকে তো, ওইদিকে আমি তোরা বৃষ্টি হচ্ছে আর আমি দেখো আমাদের নিচে পুরো জলে থই থই করছে। এবার জলটা পরিষ্কার করে দিই। কি অবস্থা, বারান্দায় একবার ঢালান ওইদিকে দিয়েছে। দেখো বন্ধুরা কি বৃষ্টি হয়েছিল আমাদের বারান্দায়, পুরো জল দেখো প্রচুর জল এসে মনে হচ্ছে কি সেই পুকুর বেঁধে গেছে, এত জল এসছে বুঝতেই পারছি না। আমাদের একজনকে বাসাটা বানাতে দিয়েছে, মানে সামনে একটা ঝাঁপি মতো, কিন্তু সে বানিয়ে
বেঁধে গেছে,
আচ্ছা, ট্যাঙ্কিতে পুরো জল ভরে দিতে হবে রাত্রিবেলা।
দিচ্ছে না।
শেষ হয়ে গেছে প্রায়। আমি যখন চ্যান করছিলাম তখনই করে গেছিল।
চুপ করে একটু।
ততক্ষণ আসতে আসুক।
দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ কীরকম করে আমার বাইক, ওইটাও কিনতে হবে, ভুলে যাচ্ছি সেই বৃষ্টির বৃষ্টিরই সেই না না
সবের কথার ভিতরে বলে দাও একবারে। কাটে আবার চালু করো, আর কাটে চালু করো,
আচ্ছা, ওটা বলতে পারবো।
কিচ্ছু হবে না, না কেন হুম সব বাইরে।
ওই জন্য তোর ভিডিও ভালো হয় না আর ভাইরাল হয় না। তাই কি তুমি নিজের ওটা করছো না?
দেখো বন্ধুরা দেখেছো, আবার ওইটাতে ওয়াইফাই দিয়ে টেনে নিয়েছি, জলটা চলে গেছে, আবার পোছা লাগাচ্ছি, যাচ্ছেই না, আর নিচে হতে আমি পাচ্ছি না, মাজা ব্যথা করছে, প্রচণ্ড আরও জল জল ছিল। আর এখন দেখো পরিষ্কার না করলে আর ধুলো নোংরা, এখন ঝড় এসছে আর বৃষ্টি যা এসছে কি বলবো।
কি জানি অ্যাকচুয়ালি এরকম করছে, কি জানি ইমেল এসেছিল ওর নেশা লাগিয়েছিল।
আমি আবার স্নানও করেছি, দেখতেই পেলে। ওই দেখো আমার ছেলে চলে এসছে,
এটা
ও ম্যাচ বান্ডে।
ছেলেরা দীপক দীপক চলে এসেছিলো ওই আমার চার্জ দিতে আমাদের এইখানে। তা দীপকেরই খুলে গেছে, গামছা খুলে গেছে, হ্যাঁ পুরো খুলে গেছিলো।
হ্যাঁ
সব কথায় হাসির কি আছে আমি বুঝি না।
মামে এরকম ভাই করো না, ওই জন্য তোর ভিডিও ভাইরাল যায় না। লোকরা নিজেকে ডিসিপ্লিন ভাবে, একদম ভালোভাবে কথা বলে করে। তোমার মতন না, তিনটে লোকের আওয়াজ বেরোয় যাচ্ছে, তো জীবন হবে না।
দেখো আমার ছেলে একটু কথা বললো, দেখেছো আমাকে একটু জ্ঞানটা দিয়ে দিল। আমি জ্ঞানটা নিই না, কাটা যাবে না, থাক না চুপ কর সবার কথায়।
আবার কেটে করে দাও না মা।
তুই তো
দেখো চলে এসছে একটা আমাদের আমাদের ঘরে যারা ভাড়া থাকে তারা চলে এসছে, এসে কথা বলছে যে বৌদি তুমি কী করছো, না পোছা লাগাচ্ছ, আবার ভিডিও করছি তো ওই জন্য। বলতে তুমি ভিডিও করো, আমি আবার বলছি হ্যাঁ গো ভিডিও করি। বলছে তাহলে তোমার চ্যানেলটা দাও, আমি সাবস্ক্রাইব করে দাও না আমাকে। তা আমি আবার বললাম মোবাইলটা দাও, আমার ছেলে পারে, আমার ছেলের কাছে দেবো। তারপর পোছা লাগাচ্ছি বারবার করে, কথা বলছিলাম। এসে ও বৃষ্টিতে ভিজে গেছিলো, বলছে এক ঘন্টা দাঁড়িয়ে আছি রাস্তায়, এত বৃষ্টি আসতেই পারছিলাম, একটু কমেছে এখন আসলাম। যে আমরাও তো বৃষ্টির মধ্যে স্নান করলাম, স্নান টান করে জামাটা পাল্টে আমি এই যে পোছা লাগাচ্ছি, তোমরা সবাই আসবে, পরিষ্কার না হলে ভালো লাগবে না এখানে। এই দেখো মোবাইলটা বারবারই করছে, আমি আমার ছেলের কাছে নিয়ে গেলাম মোবাইলটা, যে যে বাবু তুই আঙ্কেলটাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, ও দেখবে, তাই ও ওকে আবার দিল। কি জল বারবার পরিষ্কার করতে হচ্ছে। এইটা করার পরে ঘরটা পরিষ্কার করবো, আগে বাইরেটা পরিষ্কার করবো। আমাদের ঘরে প্রায় অনেক লোক থাকে, আট আট ষোলো ষোলো বারো, অনেক লোক, কুড়ি জন মতো, কুড়ি পঁচিশ জন থাকে। সবাই যাওয়া আসা করে, এই জলের মধ্যে তেলে যদি পড়ে যায়, আর এই টাইলসটা পিছল প্রচণ্ড, আর আমাদের এই টাইলসগুলো পিছল হয়, ওই জন্য ভাবছি না। একদিন একটা ছেলে পড়ে গেছে, প্রচুর লেগেছে তার, জানো না তাই। আর কালকে আমি উপরে গেছিলাম তিনতলার উপরে, সিঁড়িতে প্রায় পড়ে গেছে, আমার পুরো কালো কালো দাগ হয়ে গেছে, রক্ত জমে গেছে, আমার দেখতেই পাইনি। তা তোমার দাদাভাই বলছে এখানে কী হয়েছে, আমি বলছি আরে আমি কালকে পড়ে যাচ্ছিলাম তাই। আর আমার নাইটিগুলো খুব প্রচণ্ড বড়, পুরো গিলা হয়ে যাচ্ছে। আর আজকে যা হাওয়া চলছিল আর বৃষ্টি ধরধর করেছে, আগে একদিন বৃষ্টি হয়েছিল আর আজকে আবার বৃষ্টি হলো। পোছা লাগিয়ে দিয়েছি।
বন্ধুরা এখন বিকালে ঘরটা ঝাড় দিয়ে দিই। কি করছিলিস তুই? ঝাড় দিয়ে এক গাদা জামা প্যান্ট তুলে নিয়ে আসলাম।
ঘরে ছাদে চলে যাই, এই ফালতু ভিডিও বানিয়ে
হ্যাঁ, আমার ছেলেরা আমাকে খুব বিরক্ত করে। তোমাদের ছেলে কত বিরক্ত করে বলবে তো?
দেখো পোছা লাগিয়ে বাইরেটা পরিষ্কার দিয়ে দিয়ে চলে আসলাম। ভেতরটা ঝাড় দেওয়ার পর প্রচণ্ড হারে হাওয়া চলেছিল, ধুলো চলে এসছে। এবার এই ধুলোর মধ্যে যদি পোছা লাগাই না তাহলে আবার কিচকিচ করবো, আগে ঝাড়টা দিয়ে নে, তারপর পরে আমি এটা করবো, পোছা লাগাবো। ওই জন্য সারা ঘর ঝাড় দিচ্ছি, দেখতে পাচ্ছ আমি পোছা লাগানোর আগে ঝাড় দিই। আর আর আমাদের এখানে কী হচ্ছে বলো তো, বিকাল হলে এই দুদিন হলো এই বছরে কেমন ভালো আকাশটা, প্রচুর রোদ্দুর ফোদ্দুর থাকে সারাদিন, বিকালে ধুম করে কালো হয়ে ঝড়ের মতো বৃষ্টি এসে যায়, তার সঙ্গে একটু হাওয়াও চলে, আর সেই হাওয়া ধুলো বালি আমার ঘরে চলে আসে। আমার ঘরে তো দরজা লাগানো নয় এখনও, চারির মধ্যে তো উড়ে উড়ে চলে আসে।
পোছা লাগিয়েছি, শুকিয়ে গেছে, তারপরে আবার এসে ঝাড় দিয়ে নিচ্ছি। তোমার ছেলের চটি পরে ঝাড় দিচ্ছে। আমি সারাদিন শুধু ঝাড়ু দিয়েই বেড়াই। আর হাওয়ায় আমাদের উটলাটা উঁচু করেছে, সবার থেকে আমাদের উটলাটা উঁচু, যে নোংরা আসবে না। আমাদের এখানে বেশি নোংরা আসে, দেখতে পাচ্ছ? আমার এখানে প্রচণ্ড হারে নোংরা আসে, যতবার ঝাড় দিতে ততবার উড়ে উড়ে আসতে। বাইরে ঝাড় দিতে আমার এক ঘন্টা লাগে, কি বলবো। দেখো এবার শুকায় গেছে তো ঝাড় দিচ্ছি বাইরে। কিন্তু কালকে সকালবেলা, বিকাল থেকে ভিডিওটা চালু করেছি, কিন্তু পুরোটা শেষ করতে সরি বিকালেই করছি আবার। কি কথা বলবো, মন মানসিকতা ভালো না, ওই জন্য আর কথা বলতেও পারছি না, উল্টো পাল্টা কথা বলে দিচ্ছি। তোমরা তাও কষ্ট করে ভিডিওটা দেখো। দেখো সবাই বলে যে আমার বাড়িতে কাজ নাই, দেখো রাস্তা ঝাড় দেয়, আমার রাস্তা আমার ঘরের সামনে সোসাইটির মধ্যে সবচেয়ে বেশি পরিষ্কার। আমি দুবেলা করে ঝাড় দিই, আমার ঝাড় না দিলে যেন গার মধ্যে জ্বালা উঠে যায়। তোমার দাদাভাই কী বকে আমাকে, তুমি ঝাড় দাও কার লোকের সামনের দিকে, তাও ঝাড় দিয়ে চলে আসি। দেখো ঝাড় দিয়ে আর কমপ্লিট হয়ে গেলে এবার কত জাম বিছানার চাদর টাদর কেচেছি দেখতে পেরেছো? দেখো এবার সে বিছানার চাদরগুলো সব ভাঁজ করবো এখন। অনেক কাজ, প্রচণ্ড অনেক কাজ ছিল আমার। কালকে আবার দেখবো, এখনও কম্বল টম্বল পরিষ্কার করতে হবে। তিন চার কটা বিছানার চাদর বলছি, মনে মোবাইলটা রাখ বাবা।
You wait, eh? Wait. I said you wait, so wait.
চারটে বিছানার চাদর কেচেছি, বিছানার চাদর কেচেছি, জামা প্যান্ট কেচেছি, আর কালকে আবার কম্বলগুলি কেচে দেবো। কাঁচা টাচা হলে আবার পরশু দিনকে ফ্রিজগুলো পরিষ্কার করবো, কিচেনটা ডাব্বাগুলো পরিষ্কার করে এক একটা করে কাজ করে নেবো গো। শরীরটা ভালোই আছে এখন, অসুবিধা নাই। একটু ওষুধ খাচ্ছি ব্যথার, ওষুধ খাওয়ার পর ভালোই ঝরঝরে লাগে, কাজ করতে ভালো লাগে। আর আমি চিন্তা ভাবনা নিচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে যাবো, দশটা অবধি আর ঘুমোবো না গো। ব্যথা আরও শরীরে বেশি হয় দেখবা। কালকের থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে যাবো, ছেলেকে দিয়ে আসবো, তখন থেকে কাজ করা শুরু করে দেবো। আমার ছেলে আবার দেখছে, দেখেছো জামা কাপড় ভাঁজ করছি, শুধু দুষ্টুমি করে আমার ছেলে। সবাই ভাবে কি আমরা বাইরে থাকি তো কোনো সংসারে কাজ নাই, সংসারে কাজ করতে যাই আমি হাঁপিয়ে যাই, কি বলবো। ঝাড় দেওয়া পোছা ঘর বাড়ি করলে হবে না, পরিষ্কার করতেও তো টাইম লাগে বলো। তাও তো আমি ঠিকমতো এখন আগের মতো কাজ করি না পয় পরিষ্কার, আগে তো ভীষণ পয় পরিষ্কার ছিলাম আমি। দেখো বিছানা তো আগের দিন, তার আগের দিন <laughs> বলেছিলাম না যে বিছানার চাদরগুলো ই করে রেখেছিলাম, সেই কাচার জন্য রেখেছে, তাও কাচিনি। অনেক দিন পর, দশ পনেরো দিন পর দুটো বিছানার চাদর করেছি, দশ দিন পর তারপরে কেচে নিয়েছি। আর এবার থেকে আর রাখবো না জিনিস।